কতদিন আর বৃষ্টির কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী পাঁচ দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই কারণ আমাদের অঞ্চলে এখনো পর্যন্ত আপনার শুষ্ক এবং উষ্ণ গরম হাওয়া উত্তর এই সরি উত্তর পশ্চিম এবং পশ্চিম দিক থেকে আসছে এবং তার সাথে সাথে আপনার তীব্র আপনার সূর্যের তাপও পাচ্ছি সেই কারণে আগামী পাঁচ দিন আপনার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং দক্ষিণবঙ্গে নেই এবং তার সাথে সাথে আপনার কথা হচ্ছে এই দহন এই যে হিটওয়েভ বা সিভিয়ার হিটওয়েভ এটাও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে জারি থাকবে উইথ ওয়ার্নিং কোথাও কোথাও রেড কোথাও কোথাও অরেঞ্জ থাকে শুধু দক্ষিণবঙ্গ নয় এমনকি উত্তরবঙ্গ তো বেশ কয়েকটি জেলাতে আপনার কি বলে আপনার হিটওয়েভ থাকবে ওয়েভ থাকবে বলাটা উচিত নয় ফোরকাস্টার হিসেবে থাকার সম্ভাবনা যথেষ্ট আছে এবং শুধু তাই নয় মানে এক্সট্রিম যে নর্থের যে ডিস্ট্রিক্টগুলো তার মধ্যেও বেশ কয়েকটিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে তবে হ্যাঁ নর্থের জেলাগুলিতে কিছু না হোক কিছু কিছু জেলাতে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে এইটা হচ্ছে আপনার ব্রিফ সতর্কতা কোন কোন জেলায় থাকছে হিটওয়েভ এবং হ্যাঁ আমি ধীরে ধীরে বলি ধরুন প্রথমে যদি কোস্টাল ডিস্ট্রিক্ট দিয়ে শুরু করি সাউথ বেঙ্গলে ডে ওয়ান টু মানে আজ থেকে শুরু করে আজকে হচ্ছে উনত্রিশে উনত্রিশ তিরিশ এক দুই এই চার দিনই আপনার দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনাতে হিটওয়েভের সতর্কতা আছে এবং কমলা রঙের সতর্কতা দেওয়া হয়েছে হ্যাঁ এবং পঞ্চম দিন অর্থাৎ তিন তারিখে তিরিশ তিরিশ হ্যাঁ তিন তারিখে হিটওয়েভ আছে কিন্তু সেটা হচ্ছে আপনার হলুদ সতর্কতা আছে এরপরে কোস্টাল ডিস্ট্রিক্টের আর একটা বাকি থাকলো সেটা হচ্ছে ইস্ট মেদিনীপুর ইস্ট মেদিনীপুরে আপনার আজকাল পরশু এই তিন দিনই কিন্তু হিটওয়েভ থেকে এবং সিভিয়ার হিটওয়েভের সতর্কতা আছে এবং রেড সতর্কতা দেওয়া হয়েছে এবং চতুর্থ এবং পঞ্চম দিন চতুর্থ এবং পঞ্চম দিনে আজ থেকে শুরু করলে তার মানে আপনার দুই এবং তিন তারিখে আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হিট এই হিট ওয়েভ এবং সিভিয়ার হিট এরপরে আসুন আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট গ্যাংজেটিক ডিস্ট্রিক্টের মধ্যে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের সবকটি জেলাতেই আপনার ডে এক থেকে গ্যাঞ্জিটি ডিস্ট্রিক্ট মানে হাওড়া হুগলি এবং হাওড়া হুগলি এবং নদীয়া এই তিনটেতে আপনার ডে ওয়ান টু ডে ফোর দ্যাট ইজ উনত্রিশ তিরিশ এক দুই এই তিন দিনই আপনার ইয়ে দেওয়া হয়েছে হিট ওয়েব উইথ অরেঞ্জ সতর্কতা এবং ডে এই তিনটি জেলাতে ইলো সতর্কতা দেওয়া হয়েছে মুর্শিদাবাদে আপনার ডে ওয়ান টু থ্রি এই তিন দিনে আপনার হিটওয়েভ অ্যান্ড সিভিয়ার হিটওয়েভ লাল সতর্কতা দেওয়া হয়েছে চতুর্থ দিনে অরেঞ্জ পঞ্চম দিনে আপনার ইয়েলো মুর্শিদাবাদ ঠিক আছে এটা গেল গ্যানজেটিক আর ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে যদি আমরা আসি ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে আপনার প্রতিটা ডিস্ট্রিক্টেই আপনার ইয়ে দেওয়া হয়েছে কি বলে ডে ওয়ান টু ডে ফোরে হিটওয়েভ টু সিভিয়ার হিটওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে লাল আর ডে ফাইভে অরেঞ্জ দেওয়া হয়েছে খালি একটা এক্সেপশন যে পুরুলিয়াতে পুরুলিয়াতে খালি ডে ওয়ান টু ফাইভ সিভিয়ার হিটওয়েভ নয় হিট ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে অন্যগুলোতে যেমন আপনার সিট সিভিয়ার ওয়েভের আছে পুরুলিয়াতে কিন্তু সিভিয়ার হিটওয়েভের সতর্কতা নেই তো এই হচ্ছে আর নর্থ বেঙ্গলও আপনাকে বলছিলাম নর্থ বেঙ্গলও সতর্কতা দেওয়া আছে নর্থ বেঙ্গলে আপনার আজকে দিনাজপুর এবং মালদা দিনাজপুর মানে দুটো দিনাজপুর পশ্চিম উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে হিট ওয়েভের উইথ অরেঞ্জ সতর্কতা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট অ্যান্ড হিউমিড কন্ডিশন সতর্কতা দেওয়া হয়েছে ভাবুন এই নর্থ স্টেটগুলোতেও আগামীকালও জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহারও হট অ্যান্ড হিউমিডের সতর্কতা রয়েছে কিন্তু হিট ওয়েভ কোথাও নেই তবে ঠান্ডা রেন লাইটনিং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তিনটি জেলাতে দেওয়া হয়েছে সেটা হচ্ছে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে পরশু দিন অর্থাৎ এক তারিখে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে থান্ডাস্টম রেন লাইটনিং ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পায়ের আওয়ারের সম্ভাবনা আছে সতর্কতা দেওয়া হয়েছে এবং পরশু কিন্তু মালদা এবং সাউথ দিনাজপুরে হিট ওয়েবেরও সতর্কতা দেওয়া হয়েছে অরেঞ্জ অ্যালার্ট আর চতুর্থ দিনে অর্থাৎ দু তারিখে আপনার পাঁচটি যে নর্দের ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটাতেই ঠান্ডা লাইটনিং রেন ছোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ারের সতর্কতা দেওয়া হয়েছে কোনো হিট ৱেভ বা হট এণ্ড হিউমিডেৰ সতৰ্কতা নেই আৰু পঞ্চম দিনো সতৰ্কতা দিয়া নাই এই গেল আপোনাৰ